আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD-র পক্ষ থেকে তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশিমালার গুণ ও ভাগ এর একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এক নজর দেখে নিই আজকে আমাদের আলোচনায় কোন সৃজনশীল প্রশ্নটি রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 4.3 এর 34 নং সৃজনশীল প্রশ্নটি। এই সৃজনশীল প্রশ্নটিতে যা বলা হয়েছে, a equal x square minus xy plus y square, b equal x square plus xy plus y square এবং c equal x to the power 4 plus x square y square plus y to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, এখানে a, b এবং c এই তিনটি মান দিয়ে দিছে। এই তিনটি মানের আলোকে আমাদের ক নং প্রশ্ন বলছে a minus b এর মান নির্ণয় করতে, আর খ নং বলছে a ও b এর গুণফল নির্ণয় করতে, এবং গ নং প্রশ্ন বলছে bc ভাগ b square minus a নির্ণয় করতে বলছে। তিনটি প্রশ্ন। তাহলে চলো আজকে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমরা প্রথমে ক নং প্রশ্নটি সমাধান করব। ক নং প্রশ্ন যেহেতু বলছে a minus b এর মান নির্ণয় করতে, তাহলে আমরা লিখব দেওয়া আছে অথবা উদ্দীপক থেকে পাই। আমরা মানটা তুলে নিব যে দেওয়া আছে, আমরা এর যে মান পেয়েছি আমরা সেটা তুলে নিব। a equal আমাদের মান রয়েছে a x square minus x y plus y square, এটা হলো এর মান। আর আমাদের আছে b equal, b এর মানটি রয়েছে a x square plus x y plus y square. আমরা দুটি মান তুলে নিয়েছি। আর যেহেতু বলছে a minus b নির্ণয় করতে, তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি ইকুয়াল a minus b। এখন আমরা রাশিটি তোলার পর আমরা এর যে মান আছে এই মানটি আর বি এর যে মান আছে আমরা শুধু মানটি বসিয়ে দিব। এর মান আমরা পেয়েছি x square minus x y plus y square, এটা হলো আমাদের এর মান। আর মাইনাস, এটা আমাদের অঙ্কে যে মাইনাস আছে এটা দিয়ে নিলাম। আর বি এর মান আমরা এখানে অঙ্কটি তোমাদের বোঝার সুবিধাতে ব্র্যাকেট ব্যবহার করে করব, কারণ তোমাদের ভুল কম হবে যদি আমরা ব্র্যাকেট ব্যবহার দিয়ে করি। তাহলে আমরা পাবো বি এর মান হলো x square plus x y plus y square, মানটি বসিয়ে দিয়েছি।
প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে কাজটি করব, এই যে ব্র্যাকেট ছিল আমরা শুধু ব্র্যাকেটটি তুলে দিব। যখন আমরা ব্র্যাকেট তুলে দিব তখন অবশ্যই এখানে যে ভিতরের চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে, কারণ এর আগে কিন্তু মাইনাস আছে। তাহলে আমাদের রাশিটি দাঁড়াবে এই x square minus x y plus y square. এখন আমরা চিহ্ন পরিবর্তন করব। দেখো এক্স স্কোয়ার আগে আছে প্লাস, এটা আছে মাইনাস, তাহলে হয়ে যাবে এটা প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। এটা আছে এক্স ওয়াই আগে আছে প্লাস, এটা হলো মাইনাস, আমরা জানি এই প্লাস মাইনাসে হয়ে যায় মাইনাস এ এক্স ওয়াই, এটা আছে প্লাস ওয়াই স্কোয়ার আর এটা আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন আমরা এই রাশিগুলো সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করব, দেখি যোগ বিয়োগ করে কি দাঁড়ায় আমাদের ফলাফল। এখন আমরা যদি যোগ বিয়োগ করি, এটা এ মাইনাসের এক্স স্কোয়ার আর প্লাসের এক্স স্কোয়ার কাটা, আর দেখো মাইনাসের ওয়াই স্কোয়ার এই প্লাসের ওয়াই স্কোয়ার আমরা কেটে দিতে পারি। আমাদের এখানে থাকছে মাইনাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই, তার মানে আমাদের ফলাফল থাকবে মাইনাস টু এক্স ওয়াই, মানে এখানে মাইনাস এক্স ওয়াই আর minus x y, x y মানে এখানে ওয়ান, মানে একটা আছে এক্স ওয়াই, এক এখানে ওয়ান এখানে ওয়ান, ওয়ান ওয়ানে টু, অর্থাৎ মাইনাস টু এক্স ওয়াই। যেহেতু আমাদের মান চেয়েছে যে এ মাইনাস বি, আমরা লিখব নির্ণয় মান minus two x y, answer minus two x y. প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে ক নং প্রশ্নটি সমাধান করে ফেলেছি। এখন আমরা খ নং প্রশ্নটি আলোচনা করব। আমাদের খ নং প্রশ্নটিতে বলা হয়েছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। আমাদের গুণফল নির্ণয় করতে বলছে। খ নং প্রশ্ন আমরা লিখব দেওয়া আছে এ ইকুয়াল, আমরা মানটি তুলে নিব x square minus x y plus y square, b equal, b এর মানটি আমরা তুলে নিব x square plus x y plus y square. আমরা এ এবং বি এর যে মান আছে মানটা তুলে নিছি। আর যেহেতু আমাদের বলছে এ ও বি এর গুণফল নির্ণয় করতে, তাহলে আমরা লিখব যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি ইকুয়াল এ গুণন বি। আমাদের বলছে এ ও বি এর গুণফল, তাহলে প্রদত্ত রাশি হবে এ গুণন বি ইকুয়াল। এখন যদি আমরা এ এবং বি এর মান বসিয়ে দেই তাহলে আমাদের এ এর মান পাবো x square minus x y plus y square, আমরা ব্র্যাকেট দিয়ে দিব, গুণন বি এর যে মান আছে x square plus x y plus y square. আমরা এটা গুণন করব। গুণনের নিয়ম যেটা সেটা হলো আমরা প্রথমে এই সাইড থেকে এক্স স্কোয়ার দিয়ে প্রথমে তিনটি রাশিকে গুণন করব, করার পর পর্যায়ক্রমে আবার এক্স ওয়াই দিয়ে আবার তিনটি রাশিকে গুণন করব, আবার আমরা ওয়াই স্কোয়ার দিয়ে আবার এই তিনটি রাশিকে গুণন করব, গুণন করে আমরা যোগ বিয়োগ করব। এখানে যদি আমরা গুণন করি, দেখো প্রথমে আমরা যদি এক্স দিয়া এক্স স্কোয়ারকে গুণন করি তাহলে হবে x to the power 4, x to the power 4। এই এক্স দিয়ে যদি আবার এক্স ওয়াই কে গুণন করি, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার দিয়া এক্স ওয়াই কে গুণন করলে হবে x cube x cube y, এটা প্লাস এটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ার কে গুণন করলে আমাদের গুণফল হবে x square y square, x square y square. আমরা এই এক্স স্কোয়ার দিয়ে তিনটি রাশিকে গুণন করেছি, এখন আমরা এই প্লাস এক্স ওয়াই দিয়ে আবার তিনটি রাশিকে গুণন করব। এক্স ওয়াই এর আগে আছে প্লাস, এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স ওয়াই দিয়ে যদি আমরা এক্স স্কোয়ারকে গুণন করি তাহলে ফলাফল হবে x cube x cube y, এটা এক্স ওয়াই এর আগে প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স ওয়াই দিয়ে যদি এক্স ওয়াই কে গুণন করি আমরা পাবো x square y square, x square y square. এই এক্স ওয়াই এর আগে প্লাস, এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স ওয়াই দিয়ে যদি আমরা ওয়াই স্কোয়ারকে গুণন করি তাহলে আমরা পাবো x y cube, x y cube. আমরা দুটি রাশি করেছি, এখন আমরা ওয়াই স্কোয়ার দিয়ে আবার তিনটি রাশিকে গুণন করব। ওয়াই স্কোয়ারের আগে আছে প্লাস এক্স, এই ওয়াই স্কোয়ার দিয়ে আবার তিনটি রাশিকে গুণন করব, এটা প্লাস, তখন প্লাস নিচে চলে যাব আমরা, যেহেতু জায়গা নেই আমাদের। ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণন করলে হবে plus x square y square, এটার আগে আছে প্লাস, এটা আছে মাইনাস, তাহলে আমাদের প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে আর যদি আমরা এক্স ওয়াই কে গুণন করি আমাদের ফলাফল দাঁড়াবে এক্স ওয়াই কিউব, এটা প্লাস এটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার গুণন y square y to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু পর্যায়ক্রমে তিনটি রাশিকে গুণন করেছি। এখন আমরা এই রাশিগুলো যোগ বিয়োগ করে দেখব আমাদের ফলাফল কি দাঁড়ায়। এখন আমরা দেখব এখানে যোগ বিয়োগ করতে যাই আমরা প্লাস মাইনাস সমতা আসলে কেটে দিতে পারি। আমরা দেখব এক্স টু the 4 কোথাও নাই, এখানে এক্স কিউব ওয়াই, দেখো এখানে হলো মাইনাস এক্স কিউব ওয়াই, আর এক্স কিউব ওয়াই কোথাও আছে কিনা, এক্স কিউব ওয়াই, এটা প্লাস এটা মাইনাস, তখন আমরা প্লাস মাইনাসে কেটে দিব, এ মাইনাস আর প্লাস কেটে দিব। এখানে plus x square y square, এটা minus x square y square, এটাও কেটে দিব আমরা, এটা এটা কেটে দিব। আর এখানে আছে প্লাস এক্স ওয়াই কিউব আর এখানে মাইনাস এক্স ওয়াই কিউব, এটাও কেটে যাবে আমাদের, এটা মাইনাস এক্স ওয়াই কিউব এটা, আর আমাদের কোনো রাশি কাটা যায় না। এখন পরে যে ফলাফলটা দ্বারা আমরা লিখব যে এখানে আমাদের রয়েছে x to the power 4 আর রয়েছে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসে x square y square plus y to the power 4, y to the 4। যেহেতু আমাদের বলছে এ ও বি এর গুণফল নির্ণয় করতে, আমরা লিখব অতএব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল equal x to the power 4 plus x square y square plus y to the power 4, এটা অ্যান্সার আসবে আমাদের। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে খ নং প্রশ্নটিও সমাধান করে ফেলেছি। এখন আমরা গ নং প্রশ্নটি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ নং প্রশ্নটিতে রয়েছে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ নির্ণয় করো। তাহলে আমাদের এখানে বি সি এ তিনটি মানই আমাদের প্রয়োজন হবে। আমরা লিখব যে উদ্দীপক থেকে পাই অথবা দেওয়া আছে গ নং প্রশ্ন, দেওয়া আছে এ ইকুয়াল, আমরা মানটা তুলে নিব, x square minus x y plus y square, b equal x square plus x y plus y square, c equal, c এর মানটিও আছে x to the power 4 4 plus x square y square plus y to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে তিনটি মান তুলে নিব, এ বি সি এর মান। এখন আমাদের যেহেতু বলছে বিসি ভাগ বি স্কয়ার মাইনাস এ এর মান নির্ণয় করতে, আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি ইকুয়াল আমাদের যে রাশিটি রয়েছে বিসি, বিসি ভাগ বি স্কয়ার মাইনাস এ, এটা হলো আমাদের প্রদত্ত রাশি। এখানে আমরা তুলে নিয়েছি। এখন আমরা এই রাশিগুলোতে শুধু মান বসিয়ে দিব। ইকুয়াল এখানে বি, বি এর মান আছে এটা b square plus sorry b এর মান আছে x square, x square plus x y, x y plus y square. এটা আমার বি এর মান তুলেছি। যেহেতু বি এবং সি গুণন অবস্থা আছে, আমরা গুণন দিয়ে নিব। গুণন সি, সি এর মান আছে আমাদের x to the power 4 plus x square y square plus y to the power 4 গুণন, আর যেহেতু ভাগ বিসি ভাগ বি স্কয়ার ভাগ, এখন এখানে আমাদের যেহেতু বি এর মান এখানে জায়গা নেই, আমরা এমনি রেখে দিচ্ছি যে ভাগ বি স্কয়ার বিয়োগ এ, আমাদের জায়গা নেই, এই জন্য আমরা এখানে মানটি বসাইনি। এখন আমরা এই রাশিটিকে এইভাবে করতে পারি যে আমরা উপরে দিয়ে দিব যে x square plus x y plus y square into x to the power 4 plus x square y square plus y to the power 4 divided, যেহেতু এখানে ভাগ আছে, এই ভাগ চিহ্নটাকে আমরা নিচে নিয়ে আসতে পারি, ভাগ বি স্কয়ার বিয়োগ এটা এমনি রেখে দিতে পারি। এখন আমরা বি এর মান বসিয়ে দিব, আমাদের উপরে কোনো কাজ হবে না, যে x square plus x y plus y square গুণন x to the power 4 plus x square y square plus y to the power 4। এখন বি এর যে মান আছে, আমাদের বি এর মান আছে x square plus x y plus y square, আমরা বসিয়ে দিব x square plus x y plus x y plus y square. যেহেতু বি এর উপরে আমাদের স্কোয়ার ছিল, আমরা স্কোয়ারটা দিয়ে নিব আর মাইনাস এ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর মানটা পরে বসাবো, যেহেতু আমাদের জায়গা নেই এই জন্য মানটা বসাইনি, আমরা পরে বসাবো। আমরা আবার উপরে চলে যাব। আমাদের উপরে আছে x square plus x y plus y square গুণন x to the power 4 plus x square y square plus y to the power 4 বিয়োগ এ, আর নিচে দেখো x square plus x y plus y square তার উপরে হোল স্কোয়ার আছে, এটাকে আমরা ডবল করে দিব বা দুটা বানিয়ে ফেলবো। X square plus x y plus y square into আবার দিয়ে দিব x square plus x y plus y square. প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে নিচে ছিল x square plus x y plus y square উপর হোল স্কোয়ার ছিল, এটা ডবল, আমরা কিন্তু দুইটা বানিয়ে দিয়েছি, যে ডবল করে দিয়েছি। এখন যদি আমরা এটা যেহেতু গুণন অবস্থা আছে, x square plus x y plus y square, x square plus x square plus y square, আমরা ভাগ এবং গুণন এভাবে কাটতে পারি, এটা আর এটা কেটে দিতে পারি। পরের জিনিসটা আমাদের এখানে উপরে থাকবে x to the power 4 plus x square y square plus y to the power 4 divided x square plus x y plus y square minus a. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর মানটি পরে বসাবো, যেহেতু আমাদের এখন এখানেও কাজ রয়েছে।
এখন আমরা যদি উপরে লক্ষ্য করি x to the 4 plus x square plus x square y square plus y to the 4। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের একটি সূত্র প্রয়োগ করতে হবে। আমরা এখানে একটি সূত্র দিয়ে দিব রাশিটিকে ভেঙে। আমরা যদি সূত্র দিই এটা যে এক্স স্কোয়ার দিয়ে যদি তারপর হোল স্কোয়ার দেই তাহলে এক্স স্কোয়ার গুণন x square x to the power 4 আমাদের পেয়েছি আমরা এ স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এ, এ বলতে এক্স স্কোয়ার ইন্টু বি বলতে y square plus b square মানে ওয়াই স্কোয়ার তারপর হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী, আমরা সূত্র দিয়ে দিয়েছি উপরে a square plus 2b plus b square. সূত্র দেওয়ার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে ছিল plus x square y square, কিন্তু এখানে হয়ে যায় 2 x square y square, তার মানে একটা বেশি হয়ে যায়, যেহেতু দুইটা হয়ে যায় একটা বেশি, আমরা এখানে মাইনাস করে দিব, minus x square y square, আর নিচে যে রাশি আছে আমরা বসিয়ে দিব x square plus x y plus y square, আর আমাদের এখানে আছে মাইনাস এ মাইনাস এ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরের জিনিসটা দেখা a square plus 2ab plus b square এর সূত্র বসাই দিব a plus b whole square. এটা সূত্র হবে এ প্লাস বি, বি বলতে আমাদের কিন্তু পাচ্ছি আমরা ওয়াই স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি যে a square plus 2ab plus b square, তাহলে আমরা পাচ্ছি a plus b whole square, a বলতে এক্স স্কোয়ার বি বলতে y square, a plus b whole square, আর আমাদের পরে আছে কি minus x square y square, আমরা এখানে এক্স ওয়াই লিখে উপরে হোল স্কোয়ার দিব, এক্স ওয়াই লিখে হোল স্কোয়ার দিয়ে দিব, আর নিচে যে রাশি আছে এটা বসিয়ে দিব x square plus x y plus y square আর মাইনাস এ মাইনাস এ। আমরা এর মান এখনো বসাইনি, আমরা বসাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের নিচে জায়গা না থাকার জন্য আবার আমরা উপরে এসেছি ইকুয়াল। তাহলে আমাদের দেখো উপরে আবার একটি সূত্র পড়ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু পড়ছে a square minus b square, এর সূত্র হলো a plus b into a minus b, a minus b. এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করব। এ বলতে x square plus y square, এটা হলো এ, বি বলতে এক্স ওয়াই তারপর হোল স্কোয়ার, তার মানে বি হলো এক্স ওয়াই। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমরা এখানে আবার সূত্রটি প্রয়োগ করব। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি বলতে এক্স ওয়াই ইন্টু A plus B into A minus B। আবার আমাদের লিখতে হবে এ হচ্ছে X square plus Y square, A minus B, B বলতে এক্স ওয়াই। আমরা সূত্রটি দিয়ে দিচ্ছি A square minus B square A plus B into A minus B। আর আমাদের নিচে রয়েছে X square plus X Y plus Y square Y square, আর এখানে আমাদের ছিল মাইনাসে, আমরা এটা তুলে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যদি দেখি X square plus X Y plus Y square, তাহলে X square plus X Y plus Y square, এখানে রাশিটি একটু এলোমেলো আছে, তখন আমরা এটাও কিন্তু কেটে দিতে পারি, এটা কেটে দিতে পারি। তারপরে যে ফলাফল দাঁড়াচ্ছে আমাদের যে X square plus Y square minus X Y minus, এখন আমরা এ এর মান বসিয়ে দিব এখানে, যেহেতু আমাদের কাছে মাইনাস এ এর মানটি আমরা তুলে দিব। এর মানটি হচ্ছে আমাদের X square minus X Y plus Y square, এটা হলো এর মান। এখন যদি আমরা দেখি এটা হলো X square minus X Y plus Y square, X square minus X square plus Y square. দেখো এটার থেকে যদি আমরা এটা বিয়োগ দিই তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে 0, কারণ এটা সমান রাশি। যদি আমরা 2 থেকে 2 মাইনাস করি, 2 মাইনাস 2 সমান 0। হ্যাঁ, অনুরূপভাবে এটা যে রাশি আছে এটা কিন্তু একই, এর মান একই এক্স স্কোয়ার, এখানে একটু এলোমেলো আছে, যদি আমরা এটা যোগ বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে 0। যেহেতু আমাদের অঙ্কে বলছিল গ এত এর মান নির্ণয় করো, তখন আমরা লিখব অতএব নির্ণয় মান ইকুয়াল 0, অ্যান্সার 0। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্যায়ক্রমে ক, খ এবং গ তিনটি প্রশ্ন সমাধান করেছি। আশা করি তোমরা অঙ্ক তিনটি বুঝতে পেরেছো। এরপরে যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবে, আমরা তোমাদের সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।